আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমরা কোনো কন্টেন্ট বানাতে গিয়ে পিছিয়ে পড়ি কেন, দ্রুত ধৈর্যহারা হয়ে যায়। চলুন আগে জিনিসটা দেখি কেন আগে আমরা ধৈর্যহারা হয়ে যাই। আমরা যখন আসি ফেসবুক বা ফেসবুক বা ইউটিউবে কাজ করার জন্য, তখন কিন্তু আমরা সবসময় টাকা ইনকাম করার জন্য একটা মন মানসিকতা নিয়ে আসি। প্রথমে হচ্ছে এটা আমাদের ভুল জিনিস। আপনি যখন আসবেন তখন কিন্তু কখনো টাকা ইনকাম করার জন্য আসবেন না। এই জিনিসটাকে নেবেন আপনি প্রথমে আপনার শখ হিসেবে। আপনি শখ হিসেবে যখন নেবেন তখন আপনি কখনো টাকার চিন্তা করবেন না। টাকার চিন্তা যদি আপনার আসে তাহলে আপনি কখনো এগিয়ে যাবেন না। এই সেক্টরে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ফেসবুক এবং ইউটিউবে যারা কাজ করেছে তারা কিন্তু প্রায় একদিনে সফল হয়নি, তারা কিন্তু দিন দিন নিজেকে স্কিল বাড়িয়ে তারা এগিয়ে নিয়েছে। আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু ভুলে যাই সবসময়। আমরা আসি একদিন বা দুই দিন বা এক মাস পরে ভাবতেছি কিরে আমি কেন পিছিয়ে পড়তেছি। আপনি যখন ভাববেন আপনি কেন পিছিয়ে পড়তেছি, তখন আপনি মনে করবেন যে আপনি কিন্তু হেরে গেছেন। আপনি একদিন বা একদিন বা দুই দিনের জন্য আসেন নাই, এই সেক্টরে কিন্তু আপনি প্রায় অনেক দিনের জন্য কাজ করবেন। আমি আজকে একজনকে নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কিন্তু মুজাহের। আপনারা সবাই চেনেন মুজাহের, তার পেজের নাম হচ্ছে মুজাহের ভাই। সে কিন্তু কন্টেন্ট তৈরি করতেছে আজকে থেকে না, দুই হাজার ষোলো সাল থেকে। তার সাথে আমার একটা ভালো একটা বন্ডিংও আছে, কারণ সে আমার একটা বন্ধুর মতো আমাদের ছিল। এই মুজাহের কিন্তু একটা সময় যখন কন্টেন্ট তৈরি করতেছে তখন তাকে নিয়ে অনেক হাসি হাসি করতেছিল। সে কিন্তু পিছিয়ে যায়নি, সে কিন্তু নিজেকে day by day day by day উন্নতি করছে। এই উন্নতি করার পরে সে আজকে এই জায়গায় এসেছে। সে যখন কন্টেন্ট তৈরি করতেছে দুই হাজার ষোলো সাল থেকে, তখন কিন্তু রাস্তায় যখন সে কন্টেন্ট বানাচ্ছে তখন কিন্তু মানুষ তাকে দেখে হেসেছিল। এই হাসার ফলে সে কিন্তু পিছিয়ে যায়নি, সে নিজেকে সেখান থেকে নিজেকে প্রতিষ্ঠিত করে আজকে এই পর্যায়ে এসেছে। একজন মুজাহের কিন্তু আজকে সারা বাংলাদেশ চিনে। এরকম কিন্তু যে আপনি হতে চান, আপনাকে কিন্তু দীর্ঘ সময়ের জন্য এখানে কাজ করতে হবে এবং ভালো ভালো কন্টেন্টগুলো তৈরি করে মানুষের সামনে আসতে হবে। আপনি মনে করেন আজকে আসছেন বা দুই তিন মাস কাজ করার পরে আপনি ভাবতেছেন আপনি ইনকাম করতে পারতেছেন না বা আপনার পেজটা ভাইরাল হচ্ছে না। আপনি একটা জিনিস ভাববেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে না। যখন আপনি দেখবেন আপনার প্রত্যেক ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু যখন একটা ভিডিও ভাইরাল হবেন তখন এই একটা ভিডিও দিয়ে কিন্তু আপনাকে এগিয়ে এগিয়ে নিয়ে যাবে। ঠিক আপনি ওই সময়ের জন্য বসে থাকবেন। যখন আপনি ভালো কন্টেন্ট বানাবেন তখন মানুষ আপনাকে দেখবে। আপনি আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠে একটা ফায়দা আছে, কেন কি জানেন সেটা? আস্তে আস্তে যারা উঠছে তারা কিন্তু কেউ বলে যায় না। আজকে দেখুন অপু ভাই এবং মামুন এদের কেউ কতজন মনে রাখবে, কিন্তু দিন শেষে যারা কিন্তু একটু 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 এগিয়ে গেছে তারা কিন্তু সবাই সবসময় দেখে। তাদের ভাইরাল হওয়ার অতিমাত্রা, যারা অতি দ্রুত ভাইরাল হয় তারা কিন্তু পিছিয়ে পড়ে।
কিন্তু যারা যারা কিন্তু আস্তে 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 উঠছে, কিন্তু তাদেরকে কিন্তু এখনো সবাই মনে রাখে। এই জিনিসটা কিন্তু আপনি মনে রাখতে হবে। তাই আমি বলবো, আপনারা যারা ইউটিউব এবং ফেসবুকের জন্য কাজ করবেন, তাদেরকে প্রথমে তাদের প্রথমেই চিন্তা করতে হবে আপনি টাকার জন্য আসবেন নাকি ইচ্ছা শক্তি নিয়ে আসবেন।